আফটার অল সে লিডিং মোস্ট হিরো, তো স্বাভাবিকভাবেই তার বক্তব্যকে, তার যে জ্ঞানটাকে, সেটাকে অবশ্যই আমাদের কিন্তু সমর্থন করা উচিত, কারণ সে হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির মোস্ট লিডিং হিরো। কোথায় দেবদা, কোথায় জিদ্দা, তার তো নিজের একটা স্ক্রিপ্ট চয়েস করার জায়গা তো রয়েইছে, যে কারণে আজকে সে অহল্যা করছে, যে কারণে সে লুঙ্গি ম্যান করছে, যে কারণে সে তস্য জালি সিনেমা করছে। তো ঠিক আছে, তার বক্তব্যের প্রতি আমাদের তো অবশ্যই সমর্থন করা উচিত। তবে একজন দর্শক হিসেবে আমার কিছু বক্তব্য রয়েছে। আজকে একটা ইন্টারভিউ আমি দেখলাম, এবং যদি মানে যদি আজকে ইন্টারভিউটা কোনো আনন্দবাজারের মতো কোনো সংবাদপত্রেও আসতো, আমি সেটা নিয়েও কথা বলতাম। তো আমি যেখান থেকে জানতে পারলাম সেখান থেকে দেখি আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার রয়েছে। তো এর আগে বিভিন্ন প্রতিবেদন বা মানে ইনসাইডারও বিভিন্ন যে নিউজ ছিল বা যেটুকু যা সোর্স আমার কাছেও ছিল, সেটুকু থেকে একটা খবর আমি পেয়েছিলাম যে বনি সেনগুপ্ত খাদানের অংশ হতে চলেছে এবং তার চরিত্রটা খুবই ইন্টারেস্টিং এবং খুব গ্রেসের একটা ক্যারেক্টার। এবং এটা নিয়ে আমি আগেও ভিডিও করে দেখবেন বলেছিলাম, তখন সবার আগে আমি ভিডিও করে তোমাদেরকে এটা জানিয়েছিলাম যে বনি সেনগুপ্ত একটা খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার প্লে করতে চলেছে এবং এটাই হয়তো বনির কামব্যাক হবে। এবার বনি সত্যি কথা বলতে কামব্যাক করতে চায় না, কারণ বনি মানে বনি কি বলবো, বড় বড় ব্র্যান্ডের সঙ্গে যুক্ত রয়েছে, সিসিএল খেলতে যাবে দুবাইতে গিয়ে বলে বলে ছক্কা হাঁকাবে, তো তার একটা তো নিজস্ব চয়েসের জায়গা রয়েছে। তো বনি সেনগুপ্ত বলছে যে আমি আজকে একটা নিজেকে হিরো হিসেবে এমন জায়গায় দেখছি এমন জায়গায় দেখছি যে যেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় আমার পক্ষে এই মুহূর্তে ভিলেন ক্যারেক্টার করে নিজের যে হিরো ইমেজটা সেটাকে নষ্ট করার কোনো কারণ রয়েছে। এবার সত্যি কথা অনেস্টলি স্পিকিং বলছি, বনি হিরো হিসেবে কী কাজ করছে না করছে তাতে অডিয়েন্সের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আজকে বনির একটা সিনেমা আসছে, এই দুদিন হলো রিলিজ করেছে, যেটার নাম হচ্ছে অহল্যা। আমরা কয়েকজন রিভিউ করেছি বলে লোকে জানে, না হলে অবাক ব্যাপার হচ্ছে আমি যখন সেই কাজটা রিভিউ করছি, সেই কাজের রিভিউতে আমি দেখছি এক ঘন্টাতে পাঁচশো কি ছশোটা ভিউজ আসছে, অযথা ট্রেলারে ভিউজের সংখ্যা এক ঘন্টা একশো, যেটা রেকর্ড এখন অব্দি আমার চ্যানেলে হওয়া সব থেকে বড় রেকর্ড হচ্ছে এটাই, যে একটা বনির মতো লিডিং মোস্ট হিরোর ট্রেলারের মানে ভিউজকে আমার রিভিউ ছাপিয়ে যাচ্ছে। তো সেই দিনই বুঝে গেছি সে হচ্ছে লিডিং মোস্ট হিরো, ভাবা যায় না জাস্ট। তো সে একটা এরকম বক্তব্য রাখছে যে আমি একটা হিরো হিসেবে নিজেকে যে জায়গায় আজকে দেখছি বা দর্শক আমাকে যে জায়গায় দেখছে, আমি একটা নেগেটিভ চরিত্র করলে দর্শক ওটা তো আমাকে মেনেই নেবে না। বাহ, অসাধারণ। তাহলে আজকে সুরিয়া রোলেক্সে মাত্র দশ মিনিটের পার্টটা করে সারা বিশ্বে এত জনপ্রিয় কী করে হয়ে গেল? সঞ্জয় দত্তের মতো অভিনেতা আজকে কেজিএফ এর মতো সিনেমায় কাজ করছে, যিশু সেনগুপ্ত সাউথে গিয়ে শুধুমাত্র একটা ভিলেন পার্ট করবার জন্য মানে বাংলা ইন্ডাস্ট্রিতে চলে যাচ্ছে। এরা এরা এতটাই মানে নিজে সময়ের ট্রেন্ডের সঙ্গে এত পিছিয়ে থাকে, এরা সময়ের থেকে এত পিছিয়ে থাকা অভিনেতা, মানে বনি সেনগুপ্তর কথা যদি বলি, এরা জানে না বর্তমান টাইমে কি চলছে, কোনো আইডিয়া নেই। এখন হিরোর থেকে ভিলেনের চরিত্রকে লোকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব দেয়। সব থেকে বড় উদাহরণ হচ্ছে অ্যানিম্যাল। পুরো সিনেমা জুড়ে তিন ঘন্টা একুশ মিনিটের সিনেমা, রণবীর কাপুর তিন ঘন্টা রয়েছে, তিন ঘন্টা কি তিন ঘন্টা দশ মিনিট রণবীর কাপুর রয়েছে প্রত্যেকটা মানে সিনে। ববি দেওল কতক্ষণ ছিল? কুড়ি মিনিট। আজকে কাকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে অ্যানিম্যাল রিলিজের পর? অনেকটা বেশি আলোচনা হচ্ছে কিন্তু ববি দেওলকে নিয়ে। বাদ বাকি রণবীর কাপুরকে নিয়ে প্রচুর কথাবার্তা আপনি দেখতে পাচ্ছেন কি? রণবীর কাপুরকে নিয়ে হয়তো অন্যান্য সিনেমাগুলোতে আপনি দেখবেন তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে, কিন্তু এখানে বেসিক্যালি কথা হচ্ছে কিন্তু মানে ববি দেওলকে নিয়ে। তো এখানে একটা খুব ইন্টারেস্টিং, আমি যেটুকু যা স্ক্রিপ্ট শুনেছিলাম, মানে এই সিনেমাতেই কাজ করছে আমার একজনের সঙ্গে যোগাযোগ হয়েছিল, সেখান থেকে আমি স্ক্রিপ্ট জানতে পেরেছিলাম বনির ক্যারেক্টারটা দুর্ধর্ষ ছিল। আমি জানি না ওই চরিত্রটা এখন কে প্লে করবে কি তারে, এটা যদি Bonny করতো না, আজকে বনিকে আর ভাবতে হতো না। বনিকে নেওয়ার জন্য বড় বড় ডাইরেক্টররা হয়তো ছোটাছুটি শুরু করে দিত। ওই চরিত্রটা এমন সেট ছিল, ওই চরিত্রটা এমন পারফরমেন্সের জায়গা ছিল, তো সেটাকে সে রিজেক্ট করছে কি এটা বলে যে আমি পরবর্তীকালে হিরো হিসেবে নিজের জায়গাটা আমার খারাপ হয়ে যাবে। তা কবে ভালো ছিল ভাই, কটা সিনেমা তুমি হিট দিয়েছো? তো যাই হোক, তার নিজস্ব ব্যক্তিগত কিছু সিদ্ধান্ত থাকতে পারে, সেটাকে আমি ছোট করছি না, কিন্তু এই সিদ্ধান্তটা খুব বাজে একটা সিদ্ধান্ত ছিল, প্রচণ্ড বাজে একটা সিদ্ধান্ত ছিল। কারণ বনিকে একজন অভিনেতা হিসেবে কেউ গুরুত্বই দেয় না, এটা সত্যি কথা। বনিকে কি অভিনেতা হিসেবে কেউ গুরুত্ব দেয় বাংলা ইন্ডাস্ট্রিতে? তো আমাকে তো এমন একটা জিনিস করতে হবে যেখানে আমি অভিনয়ের সুযোগ পাবো, যেখানে আমাকে অভিনয়টা আমি দেখাতে পারবো। আজকে আমি হিরো নাকি আমি ভিলেন তাতে কিছু যাই আসে না। আজকের দিনে দাঁড়িয়ে হিরোতে কিচ্ছু হয় না। আজকে Dev একা হিরো হয়ে Khadaan হিট করাতে কিন্তু পারবে না, আজকে জিৎ একা হিরো হয়ে চেঙ্গিস হিট করাতে কিন্তু পারবে না। দরকার কিন্তু একটা তুখোড় স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট ভালো বলেই চেঙ্গিস আজকে ভালো চলেছে, কিন্তু বাজি কিন্তু চলেনি। তো স্ক্রিপ্ট ভালো হওয়াটা দরকার। তো তোমাকে একটা ভালো স্ক্রিপ্ট অফার করা হয়েছে দেবের তরফ থেকে, এত বড় না, সেই স্ক্রিপ্ট চুজ করতে গিয়ে এত কিছু মাথায় ঢুকছে, অথচ অহল্যার মতো সিনেমা বা এই যে সিনেমাটা আছে আয়ুরেখা, যেখানে একটা সাইড পার্ট পেয়েছে, ডক্টর বক্সি, যেটাতে পার্টটার কোনো অস্তিত্বই নেই, হিরো তো সে সিনেমার নয়ই, কোনো অস্তিত্বই নেই, সেইগুলো করার জন্য মুখিয়ে রয়েছে, অথচ এরকম একটা ভালো অফার রিজেক্ট করে দেয়। তো এটা থেকে একটা ব্যাপার ক্লিয়ার, বনির কামব্যাক হওয়া জাস্ট ইম্পসিবল। নিজের দক্ষতায় তো সিনেমা হিট দিতে পারবে কিনা তা নিয়ে আমার যথেষ্ট ডাউট রয়েছে। তো কামব্যাক হবে কিনা আমি জানি না, এটা হলে হয়তো একটা বড়সড় কামব্যাক হতো। এবার জানি না কীভাবে Bonny কামব্যাক করবে, কারণ আমি চেয়েছিলাম হোক, কিন্তু যে বক্তব্যটা Bonny রাখছে সেটা প্রচণ্ড হাস্যকর। এগুলো দর্শকরা যারা হাস্যকর, কারণ দর্শক এই মুহূর্তে Khadaan নিয়ে এক্সাইটেড। তো তুমি সেই সিনেমার অফার ফিরিয়ে দিয়ে নিজেকে বিরাট কিছু ভাবছো, এই যে অ্যাটিটিউডটা, এটার পরে বনির যেটুকু যে সিনেমা মাছিরাও দেখতে যেত সেটাও যাবে বলে আমার তো অন্ততপক্ষে মনে হয় না। যাই হোক, এটা পুরোপুরি আমার ব্যক্তিগত মতামত, আমি কারোর সিদ্ধান্তকে ছোট করছি না, কিন্তু একজন দর্শক হিসেবে আমার যেটা মনে হয় বনির ভালো চাওয়া নিয়ে, সেই হিসেবে আমি বললাম, আর কোনো বক্তব্য আমার নেই। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। যদি চ্যানেলটা নতুন হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে কত ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার।